নবব্যারাকপুরে প্রয়াত তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন দাস স্মরণে স্মৃতি চ্যালেঞ্জ কাপ ফুটবল প্রতিযোগিতা ঘিরে উদ্দীপনা। নবব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তপন দাস স্মরণে রবিবার স্থানীয় নববোধন সেবা ও সাংস্কৃতিক সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একদিনের দিন রাতের মিনিবারে 16 দলের নকআউট পর্যায়ে ফুটবল প্রতিযোগিতা। এদিন সকালে শুরুতে তৃণমূল যুব কংগ্রেসের দলীয় পতাকা তোলেন জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি তনয় দাস। এরপর প্রয়াত তপন দাসের প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপস্থিত পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পুর প্রতিনিধি সুমন দে, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, খড়দহ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশী, দমদম পুরসভার উপপুরপ্রধান বরুণ নট্ট সহ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও ছাত্র যুব নেতৃত্বরা। খেলোয়াড়দের সাথে পরিচিত পর্ব সেরে 1 মিনিট নীরবতা পালন করা হয়। রাতে ফাইনালে champion Bodai excellent unisex parlour এবং রানার্স হেমন্তনগর সবুজ সংঘ। বিজয়ী ও বিজিত দলের হাতে বিশাল সুদৃশ্য তপন দাস স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি তুলে দেন জেলা তৃণমূল যুব নেতা তনয় দাস। শহরের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন দে, সম্পাদক কৌশিক দত্তগুপ্ত, রাহুল দাস, সায়ন রায় প্রমুখ। ম্যান অব the match নির্বাচিত হন 3টি গোলদাতা। বৃষ্টি কাদা জলে মাঠে দুপুর থেকে রাত পর্যন্ত জমজমাট ফুটবল টুর্নামেন্ট ঘিরে ক্রীড়াপ্রেমী দর্শকদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল তপন দাস অমর রহে, তপন দাস অমর রহে। পুষ্পার্ঘ নিবেদন করছেন ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রী প্রবীর রাজবংশী। সোনাদা থেকে শুরু করে পূর্ণেন্দু থেকে প্রত্যেককে আমি অনুরোধ করব একে এখন যেগুলোর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ করার পরে
যুব কংগ্রেসের সম্পাদক সাত পিতা, আমাকেও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा।
পরিচিতি পর্ব করছেন ব্যারাকপুর টু পঞ্চায়েতের সমিতির সভাপতি সুমন কুমার দে মহাশয় থেকে শুরু করে তনয়দা রয়েছে। কৌশিক দাকে আমি আহ্বান জানাবো, সোনাদাকে আহ্বান জানাবো প্লেয়ার পরিচিতির জন্য। পূর্ণেন্দু বসু, পূর্ণেন্দু চক্রবর্তী, রবি সিনহাকেও আমি অনুরোধ করবো এসব প্লেয়ারদের সাথে পরিচিতি করার জন্য। এরপরে খেলা শুরু হবে আমাদের সুমন দাকে।
এই খেলার রানার্স আপ একটা হোম থিয়েটার, সেটা আমরা দিবিরের হাতে তুলে দিলাম। এটা ওর প্রাপ্য। আগামী দিনে যাতে দিবির বাড়ি গিয়ে ঘুমাতে পারে। স্বর্গীয় তপন দাস স্মৃতি চ্যালেঞ্জ কাপের এক সেই ছেলে দিবি, চলে আসো। ওর জন্য একটা জোরে হাততালি দিবিরের জন্য। ওনাতে পুরস্কার তুলে দিচ্ছে তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কৌশিক দত্তগুপ্ত এবং সম্পাদক স্বর্গীয় তপন দাস মহাশয়ের ভাইপো শ্রী সম্মানীয় সভাপতি এবং এই খেলার অন্যতম উদ্যোক্তা শ্রী সুমন দে মহাশয়। আসো, তুই হচ্ছিস একদম বেস্ট খেলোয়াড়।
সুমন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত একটা যোগ্য সৈনিক। কারণ এটা তৃণমূল কংগ্রেসের কালচার, যে দলের জন্যে কাজ করে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দলের গত সপ্তাহে 21শে জুলাই পালন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় 35 বছর ধরে আমাদের শহীদদের প্রতি স্মরণ করছেন। নবব্যারাকপুরের তৃণমূল কংগ্রেস মানেই তপন দাস একটা প্রতিষ্ঠিত নাম। আমরা একটা সময় দেখতাম, যখন স্কুলে পড়তাম, আমার বাবা তখন রাজনীতি করত, তপন দাস সেই সময় একটা ভাঙা সাইকেল নিয়ে আমাদের বাড়িতে যেত, কারণ তখন
আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শিক্ষা আমাদের দেন যে আমরা তৃণমূল কংগ্রেস একটি পরিবার, এই পরিবারের মধ্যে কাউকে যদি হারাতে হয় তখন তার জুনিয়ররা তাকে স্মরণ করেন এবং তাকে শ্রদ্ধা নিবেদন করেন। আমরা হারিয়েছি আমাদের প্রাক্তন সভাপতি তৃণমূল কংগ্রেসের নবব্যারাকপুর শহরে যখন জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের যখন সৃষ্টি হয়েছিল নবব্যারাকপুর শহরে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে। আজকে আমরা ক্ষমতায়, তাকে কিছুদিন আগেই আমরা হারালাম। তাকে যাতে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য এই 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট দিবারাত্রব্যাপী আজকে 4 নম্বর এবং 5 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুরু করেছিলাম, এই শেষ করলাম। আমি ধন্যবাদ জানাবো আমার জেনারেল সেক্রেটারি কৌশিক, সায়ন, রাহুলদের। ওরা একত্রিত হয়ে সুন্দর একটি টুর্নামেন্ট করলো এবং সুন্দরভাবে খেলাটি আমরা শেষ করলাম। আমরা আমাদের নেতাদের মনে রাখবো, হয়তো আমাদের খেলার মাধ্যম দিয়ে, আমাদের উন্নয়নের মাধ্যম দিয়ে, আমাদের কাজের মাধ্যম দিয়ে।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।